ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটির মজা নাও।
ওদি কি হয়েছে? বলছি আমাদের পাড়ায় না রসনার পিকনিক হচ্ছে, সবাই মাথা পিছু দশ টাকা করে দিচ্ছে রসনা গোলার জন্য। আমি রসনাটা বড় একটা বাটিতে গুলে সবার বাড়ি বাড়ি দিয়ে আসছি। দুপুর বেলায় পুরো তিনটের মধ্যে রসনা পেয়ে যাবে সবাই। বলছি তুমিও খাও না, একদম মন ভরে যাবে, এই গরমে খুব আরাম পাবে আর শরীরটা একদম রিফ্রেশ হয়ে যাবে, রিফ্রেশ। না আর শরীর রিফ্রেশ করে কোনো লাভ নেই, আমি এমনিতেই ঠিক আছি। বাবা, তা বলি বাড়িতে নতুন বউ এসছে, অন্তত বউটার কথাও তো ভাববে। কোথায় বউটাকে একটুকুনি রসনার জল দিয়ে একটুকুনি শরীরটা রিফ্রেশ করাবে, তারপরেই তো তোমার নামে ভালো ভালো কথা পাড়ায় বলবে। বলবে আমার শাশুড়িটা খুব ভালো, আমার শাশুড়িটা আমাকে খুব যত্ন করে, গরমে শরীর রিফ্রেশ করিয়ে দেয়। বাবা, এ এসে একবার বকতে শুরু করলে মাথা পুরো একদম খারাপ করে দেয় আমার। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া, বিরক্ত করে মারে যেন আমার, আর ভাল লাগে। টাকা পয়সা নেই একে, জৌটো করে কেন কে জানে। আর ধর কুড়ি টাকা ধর, নিয়ে যা, যা পারিস করে গেছে ধর। এই তো ঠিক বকে বকে পটিয়ে নিয়েছে। দাও দিদি দাও, তোমাদের দু গ্লাস তো, ওই তো তুমি আর তোমার বৌমা। এই দিদিটা দেখি এর থেকে ঝাঁপবো ভালো করে, ও আর ওর বর থাকে তো ওখানে। ও দিদি, দিদি,
কি হয়েছে?
ও দি শোনো না, বলছি আমাদের পাড়ার সবাই মিলে চাঁদা তুলে না রসনার পিকনিক করছি আমরা, বুঝেছো? তুমি আর তোমার বর তো এখানে থাকো, তোমরা কুড়ি টাকা দাও না, ঠিক তিনটে থেকে চারটের মধ্যে দু গেলাস রসনা আমি দিয়ে যাব, খেয়ে দেখবে শরীর একদম রিফ্রেশ হয়ে যাবে। দাও বার করো কুড়ি টাকা।
না না, আমি এসব রসনা টসনা খাবো না।
কেন দিদি খাও না গো, আমি এত করে তোমারে বলছি, খেলে শরীর একদম না রিফ্রেশ হয়ে যাবে, খুব ভালো লাগবে। তুমি দেখো দিদি, তোমার বরকেও খাও, দেখবে রোজ বলবে ওই মালতি দিদিকে নিয়ে একটু রসনা গোলাও দিন আমি খাবো, আমি খুব ভালো রসনা করতে পারি। মাত্র দশ টাকা তো, দু গ্লাস নেবে কুড়ি টাকা। দাও না গো দিদি কুড়ি টাকা।
পোতটা জ্বালালো। হুম, দাঁড়াও আনছি। এ নাও, নাম নিয়ে বিদায় হও।
বাবা, আজকাল লোকদের কি যেন মুখ ঝুঁক, কি মুখ যেন ঝুঁক করে, মুখ আর ঝুঁক। অনেক টাকা হয়ে গেছে। দেখি এই দিদিটা দেখি কি বলে, তারপর আর দেরি করবো না, সোজা দোকানে চলে যাবো, আবার ট্যাম হয়ে যাবে। ও দিদি, দিদি, ও দিদি, ও দিদি, দিদি, ও দিদি,
কি হয়েছে?
ও দি শোনো না, বলছি আমাদের এই পাড়ায় সবাই চাঁদা তুলে না রসনা গুলছি, বুঝতে পারলে? প্রতি গেলাস দশ টাকা, আর তোমাদের বাড়িতে অনেকজন থাকে, বলছি দশ টাকা করে দাও না সবার, দেখবে এক গেলাস রসনা খাবে, শরীরটা একদম রিফ্রেশ হয়ে যাবে।
আরে আরে যাও তো যাও, দুপুরবেলা খেয়ে দে মানুষের কাজ নেই, কার কোনো কাজ নেই এদের না।
যা, মুখের ওপর কেন দরজাটা বন্ধ করে দিই, অপমান করে দিই, তার জীবনে ভালো। এই সুযোগ কেউ কোথাও নেই, পুকুর থেকে এক বালতি জল তুলে রসনাটা গুলে সবাইকে খাইয়ে দেবো, কেউ কিচ্ছু বুঝতে পারবে না, কম টাকা ঝেঁপে থাকে সবার কাছে। রসনাটা এখানে থাক, জলটা তুলে আনি। বাদে পুকুরের জলের থেকে আর পবিত্র জল আছে নাকি? পুকুর মানে মা গঙ্গার জল, এর থেকে পবিত্র জল আবার আছে নাকি? লোক যে কেন আবার ঢং করে এখন কি করে জানি, স্টাইল স্টাইল মেরে এখন কেনা জল খাবে। আবার যদি শোনে যে আমি পুকুরের জল করেছি, চলে এই গয়নাগুলিতে, বলবে আমি খাবো না, ওই নিয়ে যাও তুমি, দরকার নেই কাউকে জানানোর, চুপি চুপি গুলে নি, আর যা হয় হবে। এখন লোকজনদের কত ঢং, ঢং দেখলে আর বাঁচি না। নানান লোকের নানান কথা, অত কথা শুনতে যাবো কেন আমি? আমি তো শুধু লাভ করবো, লাভ। হুম, কম টাকা লাভ করেছি নাকি? এমনিতে সাড়ে তিনশো টাকা উঠেছে, হ্যাঁ কম টাকা নাকি? তার মধ্যে কত আর খরচা হলো, খুব বেশি খরচা হয়নি। রসনাটায় সেরকম একটা কালার এলো না রে।
মনে হচ্ছে আরো রসনা লাগবে, আমার আবার ট্যাঁ খরচা হবে। ভালো করে গুলি।
Hello guys, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে আমার পাড়া দেখাবো। ও মাই গড, দেখো আম গাছে আম হয়েছে, কি দারুণ না? চলো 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 চলো। ও মা, সবুজ বাড়িও আছে, কি কিউট। আহ এই দেখো দেখো দেখো, লাল কালারের ইট। উফ, চলো চলো গাইস আজকে। ও মা, দেখো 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 দেখো, এই বাড়িতে লাউ পাতা আছে, ও তারপর সবুজ। উফ, কি কিউট না? ও
বাবা কি ঢং, কি অবস্থা! বাবা মনে হয় কিছু শেখায়নি। এই ভর দুপুরবেলা শাকচুন্নির মতো একটা ফোন নিয়ে ভলক করতে বার হয়ে গেছে।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের মালতী কাকিমা কুচুটে।
এই অসভ্য মেয়ে কোথাকারে, যা ওদিক যা, গিয়ে যা পেশ কর।
হ্যালো গাইস, ওপরে চলো।
ডিস্টার্ব করে আমাকে, ডিস্টার্ব করে। অনেক রস হয়ে যাবে। এই দেখো আমার মাথা যেন বাজ পড়েছিল, চিনি আনতেই ভুলে গেছি। আমার আর ভাল লাগে না। এইটা আবার বয়ে বয়ে বাড়ি নিয়ে যাবো। ওই যে ভলক করছিল, ওকে ডাকি, বলি এটা দেখতে, আমি বাড়ি থেকে গিয়ে চিনিটা নিয়ে আসি। এই এই টেংরি, এই টেংরি,
তো গাইস এটা,
এই টেংরি।
উফ, ওটা টেংরি না, ওটা টেনি। আর আমার একটা ভালো নাম আছে, রনিকা। কি হয়েছে বলো?
শোন না, বলছি তুই না খুব ভালো মেয়ে জানিস। আমি বলছ না, আমি একটু বাড়ি আছি চিনি আনতে, এই রসনাটা আমি এখানে রেখে যাচ্ছি, তুই একটু দেখিস। হ্যাঁ হ্যাঁ একটু দেখবি তোরে, তুই ভালো মেয়ে, আমি কিচ্ছু তোকে বাজে কথা বলবো না এখন। হ্যাঁ একটু দেখিস। হ্যাঁ
হুম, আমি কিচ্ছু দেখবো না, খেয়ে দে কাজ নেই। হ্যালো গাইস, তো আজকে আমরা এখানে এসে গেছি।
এই তো এনে সুন্দর রসনা করে দিচ্ছি, জল দিয়ে চিনি দিয়ে রসনা দিয়ে। আহা, শুধু একটা করে বরফ ফেলো আর খাও। গেলাসটাও দিয়েছি, গেলাসটার মধ্যে দিয়ে বলবো নাও, এক গেলাস করে দু গেলাস করে সব ঢেলে ঢেলে নাও। ও বাবা গো, ও দিদি, দিদি রসনা নিয়ে যাও। ও দি, এ কি হয়েছে রে? কি আবার হবে, রসনা করতে টাকা দিয়েছে তো রসনাটা নেবে না? এ নাও, আমি একটা গেলাস এনেছি, এই গেলাসটা ঢেলে নাও, পরের বারে আবার আরেকবার দেবো, ধরো। দে দে দে।
আহ, কি সুন্দর বানিয়েছিস রে। বাবা দিদি, তুমি তো দেখি এক চুমুকে সব ফিনিশ করে দিলে। হ্যাঁ, বুঝতেই পারছি কতটা সুন্দর হয়েছে। এই দে দে, আমার বৌমারটা দে, ধর ধর। বাবা দিদি, এমন ভাব করছে না তোমার বৌমার গ্লাসটা আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, আমি ওইরকম নয়, আমি একদম কি বলে সাচ্চা লোক আছে, সাচ্চা লোক। হ্যাঁ, এই দাও, বেশি না আমাকে গ্লাসটা দাও, বৌমারটা দি। এই না ধরো। আহা হা, ও বৌমার থেকে আমি অল্প করে একটু মেরে দেবো। ও বৌমা, বলছি তুমি সারাদিন কাজ করছিলে, তোমাকে কিছু বলিনি। ওই মালতী রসনা করেছিল, দেখো ওই খাটের তলে আছে, খাও, কি সুন্দর হয়েছে, খাও খাও।
হ্যাঁ খাচ্ছি। মা বলছি পাশে যে মদন জেঠু আছে না, মদন জেঠুর মেয়েটা না এখন ইউটিউব ব্লগ করে। মা দেখো, এ দেখো, এ দেখো দেখো মা দেখো।
কই দেখি, ফোনটা ওইখানটা রাখো।
আচ্ছা আচ্ছা, এখানটা রাখছি। হ্যাঁ দেখো, তুমি দেখো।
হ্যাঁ, এই মেয়েটাকে আমি চিনি তো, ওই বড় রাস্তা দিয়ে যাতায়াত করে। হ্যাঁ হ্যাঁ, ভালো ভক করছে, ভালো ভক করছে।
মা, রসনাটা এরকম নোনতা লাগছে কেন বলুন তো?
নোনতা লাগছে? কোথায় নোনতা? মিষ্টি রস না, নোনতা লাগছে আবার। তোমার জন্য সবটাই বেশি বেশি। চুপ করো, ভকটা আমাকে দেখতে দাও। এই এই মালতী না, এ বোমা দেখো দেখো, মালতী পুকুর পাড়ে রসনা গুলেছে। এই দেখো দেখো, গুলছে গুলছে, মেয়েটার ফোনে সব উঠে গেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে এটা রাস্তার ধারে ড্রেন।
মা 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 মা, ওটা কি হচ্ছে?
পাড়াতে মানে আমাদের গ্রামে এখানে অনেকগুলো গাছ আছে, দেখতে পাচ্ছ? আমাদের এখানে পোস্টার আছে, পোস্টারের উপর একটা বাড়ি, তারপরে আজকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনের মতো এখানে প্রত্যেক দিনের মতো দুটো কলা গাছ পড়ে রয়েছে।
এই রাস্তার ধারে ড্রেন মনে হয়, এইখানেই ছেড়ে দিই।
মনে হচ্ছে এটা জানো তো আমাকে তো বলতে তো হবে, ব্যাপার আছে না। বলে দেখি, আমার আসল বাড়ি হচ্ছে আহ পুরুলিয়া। তো পুরুলিয়া থেকে আমার বাবা কাজের সূত্রে এখানে এসেছে। তো এখানে আমরা আপাতত ঠিকই আছে।
হ্যাঁ তো বৌমা,
No, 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 no.
ও তো আমাদের সেই কেলো কানাই না? হ্যাঁ, এ বাবা, ওই রসনাটা তো আমি একদম পুরো ঢক ঢক করে খেয়েছিলাম।
ম- ম- মা, ওই জন্যে এটা এরকম নোনতা লাগছে।